নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে দুপুর বারোটা। তো এখন রেডি হয়ে গেছি, যাব সেই মাসির বাড়িতে। তো আজকে দ্বিতীয় দিন, তো যাই, ছেলে স্কুল গেছে, ছেলে যাবে কিনা ঠিক নেই, যদি তাড়াতাড়ি ফিরতেও যাবে, না হলে ছেলে যাবে না। তো আমি আর মেয়ে যাচ্ছি, তারপর যদি ছেলে তাড়াতাড়ি আসে ও তার বাবা দুজনে যাবে। তো চলুন মাসির বাড়ি থেকে ঘুরে আসি। আমরা পৌঁছে গেছি মাসির বাড়ি, তো চলুন ভেতরে যাই। এই যে দেখুন হরিনাম সংকীর্তন হচ্ছে, এটা আসর কীর্তন হচ্ছে, তো সবাই মিলে বসছে দেখছে। দেখুন এই যে আসর কীর্তন হচ্ছে। আর এই যে মহাপ্রভুকে আমরা গিয়ে একবার প্রণামও করে নিই। তো চলুন প্রণামটা সেরে নিই। তো চার দিনের অনুষ্ঠান, তো তো প্রথম দিন কালী পুজো হয়েছিল। এই যে দেখুন মা কালীর মূর্তি। তো অনেকজনের তো আয়োজন ছিল, তো আমরা ঘরের ভিতরে বসে সবার সঙ্গে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, খাইনিও, খিদেও ছিল না। তো লাস্টেই আমরা বসছি কয়েকজন মিলে, আত্মীয় স্বজন ছিল আর বাড়ির সবাই মিলে খাচ্ছি আমরা। এখানে তো খাওয়া দাওয়ার পর্ব আমাদের শেষ হয়ে গেল। এখন যাচ্ছি ওই বাড়িতে, পুরনো বাড়িতে। তো একই বাস্তুটা একই, কিন্তু বিশাল বড় বাস্তু, তো এই জন্য মনে হচ্ছে অনেকটা ডিস্ট্যান্স। তো এই যে যাচ্ছি আমরা ওখানে, তো চলুন যাই ওখানে জগন্নাথ দেবের মন্দিরে যাব। ওদের বাড়িতে জগন্নাথ দেবের মন্দির আছে, ওখানে গিয়ে প্রণাম প্রণাম করব। তো মন্দিরের কাছে চলে এসেছি, চলুন যাই মন্দিরে উঠি, গিয়ে জগন্নাথ দেব বলরাম সুভদ্রাকে প্রণাম করে আসি।
এইটা হচ্ছে তাদের পুরনো বাড়ি, আগেকার দিনে পুরনো পাকার বাড়ি। দেখুন, তো মেরামত করে রেখেছি বলে আছে এতদিন। তো অনেক দিনের পুরনো বাড়ি, আমরা ছোটোবেলায় আমাদের খুব স্মৃতি, এখানে আমরা প্রচুর আসতাম, তো প্রচুর খেলাধুলা করতাম এখানে। অনেক আমাদের বয়সী সবাই আছে তো, ওই জন্য খুব ভালো লাগতো। আবার চলে এলাম নতুন বাড়িতে, এসে ওদের সামনে দেখুন কত সুন্দর মাঠ, স্কুলের মাঠ এটা, এই জয়কৃষ্ণপুর হাই স্কুল, বিশাল বড় স্কুল। তো স্কুলের মাঠটা দেখুন বাচ্চারা খেলাধুলা করছে, আর পরিবেশটা কি সুন্দর জানেন। আমি ক্যামেরাতে ততটা তুলে ধরতে পারবো না হয়তো, কিন্তু দারুণ একটা পরিবেশ, আমাদের খুব ভালো লাগতো। ছোটোবেলা থেকে আসি তো এখানে, দারুণ লাগে এই জায়গাটা। তো এই যে দেখুন, এটা হলো সামনে দিঘি। তো এই দিঘির জল পুরো কাঁচের মতো। এখন মাছ চাষ করে জলটা ঠিক সেরকম পরিষ্কার নেই, দেখতে সেরকম লাগছে না, কিন্তু পুরো সাদা কাঁচের মতন জলটা ছিল। আমরা খুব স্নান করতাম এইখানে, খুব ভালো লাগতো। আর কাদা নেই, কিছু নেই, খুব সুন্দর। তো এবার বাড়ি যাওয়ার পালা, গাড়িতে বসে পড়েছি, চলুন বাড়ি যাই।
তো এই বাড়ি ফিরলাম, ভালো লাগলো, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো। আর ছেলে স্কুল থেকে চলে এসছে, আর ওখান থেকে প্রসাদ পাঠিয়ে দিয়েছিল ওদের বাড়ি থেকে, প্রসাদ ওরা খেয়েছে। আর এখন আমরা এলাম একটু বিকেল, এখন সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে, আমরা বাড়ি পৌঁছলাম। তো ওদের জন্য সেই তখনই দুপুরে দুপুরে পাঠিয়ে দিয়েছিল প্রসাদ, ওরা খেয়ে নিয়েছে। এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।